সোমবার সিঙ্গল বেঞ্চে ধাক্কা, মঙ্গলবার ডিভিশন বেঞ্চের দ্বারস্থ। দাগিদের পরীক্ষায় বসার সুযোগ করে দিতে কার্যত মরিয়া রাজ্য সরকার ও স্কুল সার্ভিস কমিশন। এসএসসির নতুন নিয়োগ প্রক্রিয়া কি দাগিরা অংশগ্রহণ করতে পারবেন? এই প্রশ্নে সোমবার হাইকোর্টের সিঙ্গল বেঞ্চে দাগিদের পাশে দাঁড়িয়েছিল রাজ্য সরকার ও স্কুল সার্ভিস কমিশন। কিন্তু বিচারপতি সৌগত ভট্টাচার্য সেই আবেদন খারিজ করে দেন। এর চব্বিশ ঘন্টার মধ্যে ফের সিঙ্গল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হল SSC ও রাজ্য সরকার।
পনেরো লাখ কুড়ি লাখ টাকা করে নেব, তাদের চাকরি দেবো, আজকে চাকরি হারিয়ে যাবে, তাহলে এই পনেরো লাখ কুড়ি লাখ টাকার আনুগত্যটা কিভাবে আমি দেখাবো? তাই জন্য হয়তো সরকার করছে পনেরো লাখ কুড়ি লাখ টাকা আবার যদি নতুন নিয়োগে আবার তোলে, তাহলে তাদের টাকায় ভোটটাও করিয়ে নিতে পারবে। আপনারা যদি এটাই চান তাহলে সেটা একদম সর্বসমক্ষে সবার সামনে মিডিয়াতে বলে দিন।
অযোগ্যদেরকে নিয়ে যে এখনো পর্যন্ত বাঁচানোর চেষ্টা করা হচ্ছে, আমি বলবো যে নির্লজ্জতারও তো একটা সীমা থাকা দরকার, তাই না? মন্ত্রীদের, নেতা মন্ত্রীদের বাঁচানোর জন্য যে ওদের চাকরিটা চলে গেলে তারা পিঠে চামড়া তুলে দেবে, তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আমরা সেই দায়িত্বটা নিজে নেব, কারণ আমরা আর আমাদের পেশেন্স রাখতে পারছি না। আপনার ন্যূনতম পর্যন্ত আমাদের প্রতি কোনো রকম দায়বদ্ধতা বা কোনো রকম আন্তরিকতা টোটালি কিছু নেই।
তেসরা এপ্রিল দুর্নীতির দায়ে এসএসসির দু হাজার ষোলো সালের চাকরি বাতিলের হাইকোর্টের নির্দেশই বহাল রাখে supreme court. দাগিদের চাকরি বাতিলের পাশাপাশি বারো শতাংশ সুদসহ বেতনও ফেরত দেওয়ার নির্দেশ দেয়। সর্বোচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী তিরিশে মে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি দেয় স্কুল সার্ভিস কমিশন। কিন্তু সেখানে স্পষ্ট করে বলা হয়নি যে দাগিরা নতুন করে পরীক্ষায় বসতে পারবেন না, আর তাই ফের মামলা হয় আদালতে। সোমবার এই মামলার শুনানিতে শুরু থেকেই দাগিদের পাশে দাঁড়িয়েছিল রাজ্য সরকার। এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও দাগিদের হয়ে সওয়াল করে বলেন, supreme court কোথাও বলেনি যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না বা নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা বয়সজনিত ছাড় পাবেন না। কিন্তু খারিজ হয়ে যায় রাজ্য সরকার ও কমিশনের সব যুক্তি। বিচারপতি সৌগত ভট্টাচার্য স্পষ্ট নির্দেশ দেন, দু হাজার পঁচিশে নিয়োগ প্রক্রিয়া নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের বাদ দিয়ে করতে হবে। এমনকি তিনি জানিয়ে দেন, যদি কোনো চিহ্নিত অযোগ্য ব্যক্তি ইতিমধ্যে আবেদন করে থাকেন তাহলে সেটা বাতিল বলে গণ্য হবে। এসএসসির উদ্দেশ্যে কার্যত বিস্ময় প্রকাশ করে বিচারপতি এও বলেন, এত বড় দুর্নীতির অভিযোগ, টাকা ফেরত দেওয়ার কথা বলেছে supreme court, তারপরেও এটা বলবেন? কিন্তু এরপরই মঙ্গলবার সিঙ্গল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি স্মিতা দাস দের ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হল রাজ্য সরকার ও স্কুল সার্ভিস কমিশন।
অযোগ্যদের কাছ থেকে মাল খেয়ে নিচ্ছে রাজ্য সরকার এবং সরকারি দলের বড় বড় নেতা মন্ত্রীরা। অযোগ্যদের জন্য যদি ওকালতি না করে তাহলে সে অযোগ্যতা তৃণমূলের নেতাদের বাড়ি হামলা করবে টাকার জন্য। তৃণমূলের বহু নেতার পিঠের ছাল উঠে যাবে। তৃণমূল দলের চোরদেরকে বাঁচানোর জন্য দিদি আজ সরকারি তহবিল খরচ করে অযোগ্যদের জন্য দালালি করছে।
এটা ভুল ন্যারেটিভ হচ্ছে। টেকনিক্যালি ওই অযোগ্য বলতে গিয়ে এমন অনেককে বন্ধনীযুক্ত করা হয়েছে যে তাদের মধ্যে সত্যিকারের অযোগ্য নয়, এমন অনেকে অযোগ্যতে টেকনিক্যালি ঢুকে গেছেন বলে বেশ কিছু ছেলে মেয়ে তথ্য প্রমাণ দিয়ে বলছেন। তাদের জীবনটা রক্ষা করাটাও তো সরকার বা এসএসসির কাজ।
বুধবার এই মামলার শুনানির সম্ভাবনা। সৌভিক মজুমদার, কৃষ্ণেন্দু অধিকারী, রাজীব চৌধুরী, ABP Ananda.